হামাগুড়ি দিলেন জেলাশাসকের অফিসের সামনে শিক্ষকরা। বৃহস্পতিবার এমনই এক দৃশ্য চোখে পড়ল উত্তর দিনাজপুরের রায়গঞ্জ জেলা শাসকের অফিসের সামনে। ন্যাশনাল স্কিলস কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক শিক্ষক শিক্ষিকা ও ল্যাব অ্যাসিস্ট্যান্টরা কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে জেলাশাসকের দপ্তর পর্যন্ত মিছিল করে আসে। তারপর জেলাশাসকের অফিসের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন। তারপরেই হঠাৎ করে শিক্ষকরা জেলাশাসকের দপ্তরের মধ্যে হামাগুড়ি দিতে থাকে এবং পরবর্তীতে হামাগুড়ি দিতে দিতে ডেপুটেশন দিতে যায়। বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলার 35 জন শিক্ষক শিক্ষিকা ও ল্যাব অ্যাসিস্ট্যান্টরা।
আমার নাম নীলরতন ভদ্র।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি দাসপাড়া হাই স্কুলে পড়ি।
কোন ক্লাসে তুমি পড়ো?
ক্লাস 8-এ।
আজকে এইখানে তুমি উত্তর দিনাজপুরে ডিএম অফিসে তুমি কি করতে এসছো?
এই ডিএম অফিসে আসার কারণ, আজকে আমাদের স্যারদের যেমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেটি দেখার জন্য।
কি অবস্থা হয়েছে তোমার স্যারেদের?
কারণ 3 মাস যাবৎ স্যারদের যে মাসিক টাকা সেটি ঢুকছে না। এছাড়া আমাদের স্কুলে না আছে ল্যাব, স্কুলে বলতে গেলে কোথাও ল্যাব নেই, ল্যাব নেই, বই নেই। আমাদের ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগে টাকা চাই না, আমাদের আপনি বই দিন।
তোমাদের কোন স্যারেদের বেতন হচ্ছে না? কোন শিক্ষকদের তোমাদের বেতন হচ্ছে না?
এনএসকে শিক্ষকদের আমার বেতন হচ্ছে না।
আর কি?
আমার নাম নির্মল মণ্ডল।
আজকে আপনি ডিআই অফিসে কি করতে এসেছেন?
ডিআই অফিসে এসছি এর কারণ হচ্ছে আমরা এনএসকেএফ বৃত্তিমূলক বিষয়ে হাতে কলমে আমরা শিক্ষাদান করি। আমরা সরকারি বিদ্যালয়ে যাবৎ 11 বছর ধরে আমরা চাকরি করছি। আমাদের না হচ্ছে স্থায়ীকরণ, না হচ্ছে বেতন বৃদ্ধি। তাই আমরা এই স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির দাবিতে এবং মূল যেটা যে প্রাইভেট এজেন্সি দিয়ে সরকারি বিদ্যালয়গুলোকে যে ধ্বংস করার প্রচেষ্টা, এর উপর কার হাত আছে বা কোন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, কে আছে, এটা আমরা জানার জন্য এবং আমাদের যাতে স্থায়ীকরণ হয়, যে কোনোভাবে যে সরকারি বিদ্যালয়ে যাতে প্রাইভেট এজেন্সি দিয়ে যাতে না নিয়োগ করা হয়, তার জন্য আমরা ডিআই স্যারের কাছে আমরা এসেছি।
আপনার সংগঠনের নাম কি?
কারণ আমার সংগঠনের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ এনএসসিএফ শিক্ষক পরিবার। আমি রাজ্য যুগ্ম সম্পাদক।
আচ্ছা, আপনাদের দাবিগুলো না মানা হলে আপনার ভবিষ্যতে কি করবেন?
ভবিষ্যতে আমরা ডিআই অফিসের সামনে আমরা আমরণ অনশন করব। কারণ আমরা যেহেতু বলে এসেছি ডিএম স্যারের কাছে আমরা আমরণ অনশন করব আমাদের দাবি যদি না পূরণ হয়। কারণ আমাদের দাবিগুলো সবই অধরা। কারণ আমরা চাইছি যে একটা সভ্য সমাজে শিক্ষক হয়ে বাঁচতে চাইছি। কারণ আমাদের এই শিক্ষকের যে মর্যাদা এই হরণ করেছে এই প্রাইভেট এজেন্সি। সরকারের কাছে আমরা বলবো যে আমাদের শিক্ষকের মর্যাদা দেওয়া হোক এবং আমাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি আমাদের করা হোক। অবিলম্বে প্রাইভেট এজেন্সিকে দূরীকরণ করতে হবে।
আপনারা কত মাস বেতন পাননি?
আমরা যাবৎ 3 মাস ধরে আমরা বেতন পাইনি। আজকে ফেব্রুয়ারির 22 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের বেতন মেলেনি।
ডিআই সাহেব কি বলেছে আপনাকে?
ডিআই স্যার বলেছেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আপনারা একবার দেখা করবেন এবং যোগাযোগ করবেন, আমরা অতি অবশ্যই এই স্টেপ নেব।